শিবরাত্রির মহালগ্নে জমজমাট বাঁকুড়ার গঙ্গাজলঘাটির কেশিয়াড়া শিব মন্দির। শিব নামটি জড়িয়ে আছে হিন্দু শৈব সম্প্রদায়ের মানুষের বিশ্বাসে ও অনুভূতিতে। বছরের বিভিন্ন সময় শিবের পুজো প্রচলিত থাকলেও ফাল্গুন মাসের শিব চতুর্দশী বা শিবরাত্রির দিন অধিক তাৎপর্যপূর্ণ দিন। শিব মহাপুরাণ অনুসারে জানা যায়, এই দিন নাকি শিব তথা পরম পুরুষ ও পরা প্রকৃতি তথা পার্বতী বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। অপরদিকের পেছনে রয়েছে আরও এক বেদের কাহিনী। শিব চতুর্দশীর দিন বেদ নিজের অজান্তেই শিবের পুজো করেছিলেন, ফল হিসেবে পেয়েছিলেন নিজের জীবন। শিবদূতেরা যমদূতের হাত থেকে বেদকে রক্ষা করেছিলেন। তারপর থেকেই নাকি মর্তলোকে প্রচলিত হয় শিবরাত্রির ব্রত পালন। সেই প্রাচীনকাল থেকেই আজ সারা দেশ জুড়ে পালিত হচ্ছে শিবরাত্রির ব্রত পালন। সেই মতো প্রাচীনকাল থেকেই শিবরাত্রির দিন গঙ্গাজলঘাটির কেশিয়াড়া শিব মন্দিরে পুজোর ডালি হাতে ভিড় জমান অসংখ্য পুণ্যার্থী। নিজেদের ও সংসারের মঙ্গল কামনায় ব্রত রাখেন শিবের চরণে। সেই মতো শিবরাত্রির পূর্ণলগ্নে সকাল থেকে ভিড় দেখা গেল কেশিয়াড়া শিব মন্দিরে। রাতভর শিব নামে জমজমাট থাকল কেশিয়াড়া শিব মন্দির প্রাঙ্গণ। Bureau report, B K D news digital.
প্রতি বছরের ন্যায় আমাদের শিব মন্দিরে এবছর ভিড় সেই সমপরিমাণ ভিড় হয়েছে। প্রতি বছর যেমন ভিড় দেখা যায় সেরকম একই রকম ভিড় হয়েছে। তো তুলনামূলকভাবে একটা কথা যে রাত্রিতে ভিড় আরও বেশি হবে, কারণ শিবরাত্রি বলে কথা তো, শিবরাত্রিতে রাত্রে পুজোটা মেনলি বেশি হয় তো। আর দিনে যে ভিড়টা আপনি দেখতে পাচ্ছেন এই ভিড়টা মেন ভিড়ের টোয়েন্টি পার্সেন্ট ভিড়, মেন এইট্টি পার্সেন্ট যে ভিড়টা আপনি দেখতে পাবেন সেই ভিড়টা রাত্রে দেখা যাবে। এই দিনের মহত্ব অনেক বেশি। এই দিনে যদি কোনো ভক্ত শিবরাত্রি ব্রত পালন করে তার সম্পূর্ণ তার মনস্কামনা পূর্ণ হয়। গ্রাম বললে তো ভুল বলা যাবে, আমাদের ব্লকের মোটামুটি বাইশ ব্লকের প্রায় বারো তেরোটা গ্রাম থেকে তো পুজো দিতে আসেই, এমনকি বাইরের ব্লকও ব্লক থেকেও গ্রাম আসে, ব্লকের গ্রাম থেকেও আসে, এমনকি বাইরের ডিস্ট্রিক্ট থেকেও অনেকে আসে। সে সংখ্যাটা যদি একটু কম হতে পারে।